আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানাইছে ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে আসলে বাংলাদেশে আমরা এমন একজন প্রধান উপদেষ্টা পেয়েছি, এই প্রধান উপদেষ্টাকে আমাদের বাংলাদেশের জন্য একটা প্রধানমন্ত্রী হিসেবে যদি পাইতাম, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ অন্তত সুবিধাভোগী ছাড়া সাধারণ মানুষ যারা রয়েছে, আমার কাছে মনে হয় সাধারণ মানুষ মানে উপর আল্লাহর একটা নিয়ামত হিসেবে একটা প্রধানমন্ত্রী এই বাংলাদেশের মানুষ পেয়েছে বলে মানে আমার কাছে মনে হইতো। এখন আমাদের দেশে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেকে অনেক কথা বলতে পারেন, বলবে, এটা স্বাভাবিক। যেহেতু বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, মত প্রকাশের অধিকার সবারই আছে, যে যার মতো করে বলতেই পারে, যার বিরুদ্ধে মন চায় তার বিরুদ্ধে বলবে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের দেশে বর্তমান এই বাংলাদেশের স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে বাংলাদেশের উপরে যেভাবে এই ভারতীয় মিডিয়া সহ ভারত যেভাবে আমাদের বাংলাদেশের ঘাড়ের উপরে চেপে বসেছে, এখান থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় ছিল না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস না হয়ে অন্য কোনো সরকার যদি আমাদের বাংলাদেশে হতো, তাহলে এই যে ভারতের যেই চাপ, এই শেখ হাসিনারে হটানোর পর থেকে ভারতের যেই অসুবিধা হয়েছে আপনারা ইতিমধ্যে দেখেছেন, এটা অস্বীকার করার কোনো কিছুই নাই। এই বর্ডার সীমান্তে যেই উত্তেজনা সৃষ্টি হয়েছে, তারপরে বাংলাদেশে যেভাবে তারা খাদ্যপণ্য যেভাবে বন্ধ করে দিয়েছে, সব মিলিয়ে ভারত যেভাবে চাপে রেখেছে বাংলাদেশকে, এই চাপ সহ্য করার মতো ক্ষমতা কিন্তু অন্য কারোর আছে বলে আমার কাছে মনে হয় না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ব নেতা, বিশ্ব নেতাদের যেই অভিনন্দন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের সফর করা অবস্থায় ডোনাল্ড ট্রাম্প অভিনন্দন জানাচ্ছে। আপনি বুঝতে পারছেন, এই ডোনাল্ড ট্রাম্প চিন্তা করেছে যে একজন বিশ্ব নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস, সে যেহেতু চীনের সাথে সম্পর্ক গড়তেছে, সেহেতু হয়তোবা আমাদের বিরুদ্ধেও কোনো ষড়যন্ত্র হতে পারে। এই চিন্তা করে অতি দ্রুত তাড়াতাড়ি তার বিবৃতিতে এই চীন রাষ্ট্রে থাকা অবস্থায় ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানাচ্ছে। তাহলে বুঝতে হবে যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা হয়তো বা মূল্যায়ন করতে পারতেছি না, কিন্তু বাইরের রাষ্ট্রে এবং সারা বিশ্ব মোড়লরা যারা এই পৃথিবীটা নিয়ন্ত্রণ করে তারা অভিনন্দন জানাচ্ছে। চারটেখানিক কথা না ভাই, এটা বুঝতে হবে। এই যে যেই পনেরোটি বছর আওয়ামী লীগ সরকার যেভাবে এই আমাদের বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে, জনগণকে যেভাবে জিম্মি করে রেখেছিল, সাধারণ এই ছয় সাত মাসের ভিতরে বাংলাদেশের সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, কৃষি দিন মজুরি হাড়ে হাড়ে টের পাচ্ছে। যেই পেঁয়াজ দুইশো তিনশো টাকা কেজি, সেই পেঁয়াজ এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি খাচ্ছে। এটা বুঝতে হবে। প্রত্যেকটা জিনিসপত্র এই রমজান মাসে যেভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেছে, মন খুলে প্রাণ খুলে গরিব মানুষ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দোয়া করতেছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।